আরেকবার আমাকে প্রশ্ন করেছেন, আমার গাড়ির ইঞ্জিনে বাহিরে থেকে পানি ঢুকেছিল, ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করেছি, এখন সবসময় আমার ইঞ্জিন সাদা ধোয়া দিচ্ছে। ভাই, ইঞ্জিন অয়েল বা ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করেছেন, আপনি কি ডিজেল ফিল্টারের দিকে একটু দেখেছিলেন? ডিজেল ফিল্টার এবং হাই প্রেশার ফুয়েল পাম্প, এখানে ময়লা ঢুকে গেছে, পানি ঢুকে গেছে, তেলের মধ্যে ভেজাল আছে, যে ভেজাল তেলটা ইঞ্জিন খাচ্ছে না, সঠিকভাবে নিচ্ছে না, তো এই জন্য আপনার ইঞ্জিন ক্রমাগত সবসময় সাদা ধোয়া দিচ্ছে। তবে সাদা ধোয়া দেওয়ার কিন্তু আরো অনেক কারণ আছে, আপাতত প্রাথমিকভাবে এটা দেখেন, ঠিক না হলে আমাকে জানাবেন। ওকে, আরেক ভাই লিখেছেন ইঞ্জিন সাধারণত কয় ধরনের ধোঁয়া দেয়? ধন্যবাদ, সুন্দর কোশ্চেন করেছেন। ইঞ্জিন সাধারণত দেখেন প্রথম, তার মানে কি ধোঁয়া যেটাই দেখ সমস্যা, যে কোনো ধোঁয়াই দেখ ধোঁয়া তো সমস্যা। এবার প্রথম আমরা দেখতেছি কি কালো ধোঁয়া। আমরা প্রথমে এক নম্বর দেখছি যে কালো ধোঁয়া, তার মানে কি কালো ধোঁয়া অবশ্যই ক্ষতিকারক, ক্ষতি কিনা? অবশ্যই ক্ষতিকারক। তার মানে এখানে একটা ধোঁয়া পাচ্ছি। তারপরে দেখতেছি কি সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া আমরা জানি সাদা ধোঁয়া ক্ষতিকারক। সাদা ধোঁয়া দিলে বা কালো ধোঁয়া দিলে রাস্তার পিছনে গাড়িতে সমস্যা হয়, রাস্তা দেখতে সমস্যা হয়, বা পরিবেশ দূষণ হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। সাদা ধোঁয়া এটাও সমস্যা। তারপরে আরেকটা ধোঁয়া দেখতেছি নীল ধোঁয়া, নীল ধোঁয়া। তারপরে দেখতেছি নীল ধোঁয়া, এটাও কিন্তু ধোঁয়া, তার মানে এ ধোঁয়াও সমস্যা। তাহলে ইঞ্জিন তো সবসময় সমস্যা হচ্ছে, তাহলে সমস্যা ছাড়া কখন চলতেছে? যখন ইঞ্জিনের বাতাস সাইলেন্সার পাইপ দেওয়া যে একজস্ট গ্যাসটা বের হবে, এই গ্যাসটা চোখে দেখা যাবে না, শুধু শরীরে অনুভব করা যাবে, টাচ করলে বোঝা যাবে যে বাতাস লাগতেছে। তখন এক এই ধোঁয়াটার একটা নাম আছে, এই ধোঁয়াটার নাম হলো নীলাম্বরী ধোঁয়া। চার নাম্বার, চার নাম্বার আছে নীলাম্বরী ধোঁয়া। তার মানে কি ধোঁয়া আমরা কয়টা পাইছি? চারটা। অনেক বইতে পাবেন তিনটা, অনেক বইতে পাবেন চারটা, কিছু বই আছে তিনটা, কিছু বই আছে চারটা। এক নম্বর কালো ধোঁয়া সমস্যা। কালো ধোঁয়া কেন দিচ্ছে? ইঞ্জিন জ্বালানি সঠিকভাবে পোড়াইতে পারতেছে না, ইঞ্জিন লোডে আছে, ইঞ্জিন ওভারহিট আছে, ইঞ্জিন প্রেসারে আছে, ইঞ্জিনের তেল বেশি পরিমাণে পিস্টন চেম্বারে ঢুকে যাচ্ছে, এই জন্য কিন্তু কালো ধোঁয়া দিচ্ছে। অবশ্যই কালো ধোঁয়া দেওয়ার আরো কারণ আছে। এবার সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া কেন দিচ্ছে? ইঞ্জিনের জ্বালানিতে ভেজাল আছে, পানি আছে, ময়লা আছে, যে কোনো ভাবে ইঞ্জিন সঠিকভাবে তার খাবারটা গ্রহণ করতেছে না, ইঞ্জিনের জ্বালানি প্রচুর পরিমাণে খারাপ, এজন্য সাদা ধোঁয়া ক্রমাগত দিয়ে যাচ্ছে। এবার নীল ধোঁয়া কখন দিচ্ছে? যখন ইঞ্জিন তার অয়েল, তার ইঞ্জিন অয়েল বা নিজের ব্লাড নিজেই খাচ্ছে, ইঞ্জিন অয়েল যখন বেশি পরিমাণে খাচ্ছে তখন ইঞ্জিন নীল ধোঁয়া দিচ্ছে। এবার নীলাম্বরী ধোঁয়া কখন দিচ্ছে? যখন ইঞ্জিন পারফেক্ট চলমান, যে ধোঁয়াটার কালার দেখা যাচ্ছে না, শুধু অনুভব করা যাচ্ছে, এটাই নীলাম্বরী ধোঁয়া। ভাই আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, জনস্বার্থে দেখার সুযোগ করে দিবেন।